আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আলিফ আহমেদ, আজকে তোমাদের সাথে কথা বলবো BUP FBS এ আবেদন যোগ্যতা কত ছিল দুই হাজার তেইশ চব্বিশ সেশনে। আমি আলিফ আহমেদ, পড়াশোনা করছি বর্তমানে ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজের ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং ডিপার্টমেন্টে। সো আমার নিজের ফ্যাকাল্টি, সো এটা নিয়ে অনেক কথা হবে তোমাদের সাথে। এবং এখানে আবেদন যোগ্যতা লাস্ট সেশনে কত ছিল তোমরা যেন আইডিয়া পেতে পারো, তোমাদের প্রস্তুতি নিয়ে তোমরা চিন্তা করতে পারো। আর তোমরা তো অলরেডি বারবার প্রত্যেকটি ভিডিওতে আমি তোমাদেরকে বলছি যে বিইউপিতে এক্সাম কিন্তু সবার আগে হয়। সো কথা না বাড়িয়ে চলো দেখে আসি আবেদন যোগ্যতার ক্ষেত্রে এখানে তিনটে ডিপার্টমেন্টের স্টুডেন্টের গ্রুপের স্টুডেন্টের পরীক্ষা দিতে পারবে, যেখানে সায়েন্সের স্টুডেন্টদের পরীক্ষা দিতে হবে টোটাল জিপিএ লাগবে নাইন, টোটাল জিপিএ লাগবে নাইন, যেখানে এসএসসি এবং এইচএসসিতে তার মিনিমাম থাকতে হবে four point two five, four point two five অবশ্যই মিনিমাম এসএসসি এবং এইচএসসিতে রাখতে হবে, এবং শেষে তো টোটাল অবশ্যই নাইন হতে হবে। সো বিজনেস গ্রুপের জন্য হতে হবে eight point five total G P A, যেখানে মিনিমাম এসএসসি এবং এইচএসসিতে তোমাকে ফোর পেতে হবে। এবং একই সাথে যদি দেখি হিউম্যানিটিজের ক্ষেত্রে একদম সেম রুলস যেটা বিজনেস স্টাডিজ স্টুডেন্টের জন্য আছে। সো এখানে কোনো গ্রুপের জন্য স্পেসিফিক কোনো সিট বরাদ্দ নেই, সকলেই সমান সুযোগ আছে তোমার ভর্তি পরীক্ষা দিয়ে নিজের সিটটা নিশ্চিত করার জন্য। সো দেখতেই পাচ্ছ টোটাল জিপিএ, টোটাল এবং আলাদা এসএসসি এবং এইচএসসি অনুযায়ী যে কথাটা। সো তুমি যে গ্রুপের স্টুডেন্ট হয়ে থাকো মিলিয়ে দেখো তুমি গত বছর সার্কুলার অনুযায়ী আসলে পরীক্ষা দেওয়ার যোগ্যতা রাখছো কিনা। এবং কথা হচ্ছে ভাই এই বছর কি সেটা চেঞ্জ হতে পারে কিনা? চেঞ্জ অবশ্যই হতে পারে, BUP সে অধিকার রাখে। তোমার দেখা যেতে পারে যে কোনো ক্ষেত্রে পয়েন্ট ফাইভ জিপিএ রিকোয়ারমেন্ট কমানো হচ্ছে বা পয়েন্ট টু ফাইভ কমানো হচ্ছে, কোনো ক্ষেত্রে হয়তো বা পয়েন্ট টু ফাইভ বাড়িয়েও দিতে পারে, এটা বলা যায় না। সো এটা বিইউপির উপরেই, বাট এটা একটা রাইফ আইডিয়া যেন তোমরা নিতে পারো যে এটাকে কেন্দ্র করে তোমরা চিন্তা ভাবনা করতে পারো। সো যেহেতু BUP এক্সামটা সবার আগে হবে, সো ফার্স্ট এক্সামে যদি তুমি ভালো করতে চাও, ভালো মতন প্রস্তুতি নিয়ে এক্সাম দিতে চাও, সেক্ষেত্রে কিন্তু BUP প্রস্তুতিটা তোমার লাগবে। সো BUP প্রস্তুতির জন্য তোমাকে অবশ্যই একটা BUP এক্সক্লুসিভ কোর্সের প্রয়োজন আছে। কেন প্রয়োজন আছে সেটাও তোমরা বুঝতেই পারো, কারণ BUP কোশ্চেন কিন্তু ইংরেজিতে হয় এবং অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি থেকে এটা কোশ্চেন প্যাটার্ন অনেক আলাদা। সো এটা আলাদাভাবেই তোমাদের পড়াতে হয়। সো এখানে বাংলার জন্য আমরা পনেরোটা ক্লাস নিব, ইংরেজির জন্য বিশটা, ম্যাথ এবং জিকে যেটা ইংরেজি ভার্সনে কোশ্চেন হয় সেটার জন্য বিশটা ক্লাস নিব। অর্থাৎ আমাদের I এডুকেশনের BUP আইসিইউ ব্যাচে তোমাদের ভর্তি চলছে এবং এখানে BUP কোর্সের জন্য অনলাইনে ফার্স্ট আমরাই তোমাদের জন্য এক্সক্লুসিভলি প্রিন্টেড লেকচার শিটের ব্যবস্থা করেছি প্রত্যেকটি সাবজেক্টের জন্য। এখানে যে চারটি সাবজেক্ট আছে, সো তোমরা এখানে গাইডলাইন ক্লাসেস পাচ্ছ, তোমরা final model test, weekly model test, monthly exam সব কিছু পাচ্ছ, BUP কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করানো হবে। সো সব কিছু মিলিয়ে বুঝতেই পারছো এই কোর্স ফিতে ডিসকাউন্ট চলছে। সো লুক্রেটিভ অফারে ভর্তি হচ্ছে এবং তুমি যদি ভর্তি হতে চাও আমাদের আই এডুকেশনের যে অফিসিয়াল নাম্বারটি আছে বা ফেসবুক পেজ আছে সেখানে নক করো এবং ভর্তি হয়ে যেতে পারো। আরও কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে সেখানে নক করতে পারো। এবং তোমরা নেক্সট আর কি কি ভিডিও আমাদের থেকে চাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবা। এবং একই সাথে আরেকটা কথা, আমাদের B U P admission helpline by I Education, এটা একটা পাবলিক গ্রুপ, সকলেই জয়েন হতে পারে। সো এখানে তোমরা জয়েন হয়ে তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে তোমরা পোস্ট করতে পারো, আমরা সেগুলো আনসার করব।
সো এই গ্রুপের লিঙ্কটা অবশ্যই হয়তো বা তোমাদের কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই চেক করে জয়েন হয়ে যাও, ফ্রেন্ডদেরকে বলো, এবং তোমরা বিইউপি আর কোনো কনফিউশন আছে কিনা সেগুলো আমাদেরকে জানাও। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে বা ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।